অঙ্কন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে অঙ্কুশ রায়। অঙ্কুশ রায়ের হাতে পুরস্কারটি তুলে দেবে সন্তোষ কুমার সন্তোষ কুমার সন্তোষ কুমার পাত্র, আমাদের আশ্রমের কোষাধ্যক্ষ, ক্যাশিয়ার বাবু। ক্যাশিয়ার বাবু তুলে দিচ্ছেন অঙ্কুশ কুমার রায়ের হাতে এই পুরস্কার। এখানে সেদিন আমাদের খুব সুন্দর নৃত্য পরিবেশনা হয়েছিল। এখন নৃত্য পরিবেশনটা মনে হয় এখানে সম্ভব হবে না, কারণ এতে আবার ওই মাইক টাইক বাজাতে হয়, গান এটা দিতে হয়, তাতে কি ওই বাজাতে বাজানো টাজানোর ব্যাপার আছে, হয়তো পারবে না। তবু আপনারা বলে দেখবেন, সে যদি ছোট্ট করে একটু দেখায় আপনাদের। নন্দিনী সমাদ্দার প্রথম হয়েছিল, নন্দিনী সমাদ্দার। হালকা চেহারার আছে, হালকা চেহারা আছে, ছোট্ট জায়গা যদি পাওয়া যায় ছোট্ট করে একটু হবে গানে, গানটা যদি এরা গেয়ে যায় হবে না, হবে না, না না এটা হবে না, বুঝলেন না, এটা হয় না, আমরা হয় না জেনেই বলছি, তবু আমরা সবাই তো চাই কেমন একটু যেন ভালো লাগে আর কি, এই আর কি। ঠিক আছে, এই নন্দিনী সমাদ্দার ওর হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের আশ্রম সম্পাদক সুভাষ ভৌমিক। এরপরে আসবে জয়শ্রী কীর্তনিয়া। জয়শ্রী কীর্তনিয়া জয়শ্রী কীর্তনিয়া নৃত্য পরিকল্পনা পরিবেশনা হয়েছিল, দ্বিতীয় স্থান অধিকার করেছিল। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের আশ্রম সম্পাদকের সহ সম্পাদক, এই তো সহ সম্পাদক না, সহ সম্পাদক তপন চক্রবর্তী। এবার আসবে কোমল হালদার। এতক্ষণ আমরা কোমল হালদার ভেবেছিলাম, এখন দেখছি কোমল হালদার মানে খুব নরম প্রকৃতির মেয়ে, বোঝা গেল নরম প্রকৃতির মেয়ে, তাই ওর মা নামটা রেখেছে কোমল। পড়াশোনা তো অনেক দূর, নবম শ্রেণী, হ্যাঁ তো ম্যাট্রিক পাস করার সময় হয়ে গেল, মাধ্যমিক পরীক্ষা এসে যাবে। ঠিক আছে, খুব ভালো, পড়াশোনাটা মন দিও, আর বইটা হয়তো পড়বে, হ্যাঁ বিবেকানন্দের বই ভালো করে পড়বে। স্বপন সরকার একটু এদিকে আসবেন, স্বপন সরকার, স্বপন সরকারের দিকে আসবেন। এই কোমল হালদারের হাতে আমাদের আশ্রম পক্ষ থেকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আরও একজন সহ সম্পাদক স্বপন কান্তি সরকার। এদের সকলকে ধন্যবাদ যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে আশ্রমের এখানে এসে, তাদের সকলকে।